আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের MB TV24 দেখতেছেন দেশ বিদেশে, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সর্বপ্রথম বলবো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে এই যে ভিডিওটি আমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, এখানে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। বিশেষ করে যারা সুপারি যারা স্টকে রাখবেন, যারা সুপারি পানিতে রাখবেন। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার সামনে এখন যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে আপনারা পানিতে ভিজানোর জন্য আমরা তৈরি করতেছি। মানে এই সুপারিগুলো আমরা পানিতে রাখবো, প্লাস্টিকের বস্তা করে সুপারিগুলো আমরা পানিতে রাখবো। যারা এরকম সুপারিগুলা নিয়ে প্লাস্টিকের বস্তার মধ্যে করে পানিতে রাখতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম কোয়ালিটির গোল গোল সাইজের একদম হলুদ কালার সুপারিগুলো আমাদের থেকে নিয়ে আপনারা চাইলে আপনারা সংরক্ষণ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে সুপারিগুলো এগুলো আমরা কিছুক্ষণের মধ্যে এগুলো আমরা পানিতে ফেলবো। তো এগুলো আমরা আজকে বাজার থেকে আমাদের বাড়িতে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওতে যে টেকনিশিয়ান দেখতেছেন আপনারা, এই টেকনিশিয়ান যারা আছেন ওনারা কিন্তু সুপারিগুলা বাছাই করতেছে। মানে এখান থেকে কালো যে সুপারিটা, কাঁচা যে সুপারিটা এবং কেট যে সুপারিটা আছে, এই সুপারিটাও কিন্তু আমরা আলাদা করে ফেলি এবং এখান থেকে যে ফ্রেশ কোয়ালিটির সুপারিটা এগুলো কিন্তু আমরা পানিতে রাখি। তো আমাদের থেকে যারা আপনারা সুপারি নেন, আমি বলি ভাই, আমরা কিন্তু আপনাদেরকে এভাবে সুপারিগুলা দিই। আমাদের থেকে যারা আপনারা সুপারি ক্রয় করেন, আমরা কিন্তু আপনাদেরকে যখন সুপারিগুলা দেই তখন এভাবে কেট এবং ছোট এবং আবার হচ্ছে যে কালো যে সুপারিগুলা, কাঁচা যে সুপারিগুলা, এগুলা আমরা আলাদা করে ফেলি এবং ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা হচ্ছে যে পানিতে সুপারি রাখবেন বা বিশেষ করে যারা সুপারি ড্রামে রাখবেন অথবা মাটির নিচে রাখবেন অথবা আপনারা প্লাস্টিকের বস্তার মধ্যে করে যারা সুপারি পানিতে ফেলবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম কোয়ালিটির সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ মাত্র 40% পেমেন্টের মাধ্যমে পুরো বাংলাদেশে আমরা সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তাই কারা যদি লাগে সর্বনিম্ন এক বস্তা, কত? সর্বনিম্ন এক বস্তা, উপরে আপনার যত হাজার বস্তা প্রয়োজন হয়, 100 বস্তা, 200 বস্তা, 300 বস্তা, 500 বস্তা, যা যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের এখানে সুপারির দাম এখনো কিন্তু অতটা হাই রেট হয় নাই, মানে সুপারির দাম বর্তমানে এখনো নিয়ন্ত্রণে আছে। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চান, দাম উঠার আগে দেখেন এই সুপারিগুলো ঢালতেছে বস্তার মধ্যে, একদম সেম এরকম সুপারিগুলো আপনারা পাবেন। একবারে সেম বস্তার মধ্যে যে সুপারিগুলো আপনারা দেখতেছেন ফ্রেশ কোয়ালিটি, এরকম সুপারিগুলো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। তো যারা সুপারি নিয়ে পানিতে ভেজাবেন দেরি করবেন না ভাই, কারণ দেরি যত করবেন তত কিন্তু সুপারির দাম কিন্তু বাড়বে। তো এখন আর কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো কিন্তু সামনে আপনারা পাবেন না, কারণ হচ্ছে যে দিন যত যাইতেছে তত কিন্তু খারাপ কোয়ালিটির সুপারিগুলো কিন্তু আসতেছে, ভালো কোয়ালিটির সুপারিগুলো কিন্তু চলে যাচ্ছে। তাই যারা হচ্ছে যে যারা সুপারিগুলো পানিতে স্টক রাখবেন, পানিতে ভিজাবেন, ড্রামে রাখবেন, মাটির নিচে রাখবেন, অথবা বিভিন্ন আইটেমে যারা সংরক্ষণ করবেন, শুকাবেন, কেউ শুকাবেন, যারা এরকম করবেন তারা অবশ্যই দেরি না করে সুপারিগুলা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের কারো কোনো মতামত যদি থাকে আমাদেরকে জানাবেন। আমি আমাদের মোহন ভাই ইনশাআল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত, দোয়া করবেন আমি যেন আপনাদের উপকার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।